তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করাচ্ছি ভীষণ গুরুত্বপূর্ণ আরোহমূলক দোষ, এই যে বারো নম্বর অধ্যায় থেকে, এই যে এই বারো নম্বর অধ্যায় থেকে কিন্তু হচ্ছে এইট মার্কের আসবে, ফোর প্লাস ফোর টিকা হিসেবে, প্লাস হচ্ছে তোমার মানে দোষ উল্লেখ করতে হবে, সেটাও টিকা হিসেবে লিখতে হবে। কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু একটু ভুল করে বলে এখানে কিন্তু মানে কমন পায় না, তো সেই ভুলটা তোমরা করবে না। এই এই অধ্যায়টাই একমাত্র খুব চালাকি করে এই অধ্যায়টা, তাই সেই চালাকিটা কোথায় আমি তোমাদের ধরিয়ে দিচ্ছি, সেই কিন্তু চালাকিটা তোমরা ধরে ফেলবে এখনই, ঠিক আছে? তাই তোমরা সতর্ক হয়ে যাও এই অধ্যায়টা। দেখো আমি যা বলছি তা মন দিয়ে শোনো। এটা দু হাজার এটা দু হাজার চব্বিশের প্রশ্ন, এটা দু হাজার চব্বিশে কিন্তু এই একমাত্র অধ্যায়, এই আরোহমূলক দোষ একমাত্র অধ্যায়, এখান থেকে প্রশ্নটা দেখো ভালো করে মন দিয়ে শোনো। এই যে আমার ফুল টিউশন তো কমপ্লিট করে দিয়েছি, এখানে আমি তোমাদের বলেছি টিকা, এই যে এক নাম্বারের টিকা বলেছি সহকার্যকে কারণ অথবা কার্য হিসেবে গ্রহণ, এক নাম্বার মানে প্রথম আগে মুখস্থ করবে এটা। দুই নাম্বারে মুখস্থ করবে অবৈধ সামান্যীকরণ দোষ, তিন নাম্বারে মুখস্থ করবে মন্দ উপমা দোষ, চার নাম্বারে করবে অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা, তো আস্তে আস্তে কমছে আর কি পার্সেন্টেজ, আর শেষে করবে অপর্যবেক্ষণ দোষ। তার মানে সবগুলোই করতে হবে, কিন্তু বেশি বেশি কোনটা আশা করি বুঝে গেছো, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। এবার শোনো, এবার সবচেয়ে আসল বিষয়টা এবার শোনো, এটা হচ্ছে দু হাজার চব্বিশের প্রশ্ন। তো পরীক্ষায় প্রশ্ন কিভাবে আসবে, যে টিকাগুলো বললাম, এই যে এখানে এখানে এটা এই যে পরীক্ষায় এই অধ্যায় লাস্ট যে অধ্যায়টা ই নাম্বারে থাকবে, এখানে কিন্তু অথবা দিয়ে দেওয়া থাকবে, টিকা হিসেবে সরাসরি নামটা আইডেন্টিফাই করে দেবে। কিন্তু এই যে এখানে যে তোমরা দেখছো কাকতালীয় দোষ একটি আবশ্যিক শর্ত, এটা তোমার দু হাজার চব্বিশে এসেছে, দু হাজার তার মানে পঁচিশে তোমরা পড়বে না, কিন্তু তোমরা পড়বে, কিন্তু এটা টিকার জন্য মানে এখানে এই এখানে এখানে এটা আর আসবে না, এখানে এটা আসবে না, এটা তাহলে কোথায় আসবে? এটা এই এই টিকাগুলো দু হাজার পঁচিশে তোমরা এখানে এই যে কোনো প্রথম বা দ্বিতীয় যে কোনো জায়গা দিয়ে দিতে পারে, ক্লিয়ার? তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু এই জায়গার টিকার জন্য নয়, টিকার জন্য নয়। কিন্তু তোমাদের যেটা ভুল আমি তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে দু হাজার তেইশের প্রশ্ন। এখানে এখানে দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে এখানে তোমরা যদি টিকা হিসেবে সরাসরি এখানে যদি কমন পেতে চাও, মানে এই জায়গাটাতে এই জায়গাটাতে যদি পঁচিশের জন্য তুমি কমন পেতে চাও, তাহলে আমি যে টিকাগুলো বললাম তোমাকে, এই যে টিকাগুলো তুমি মুখস্থ করে নাও, এই টিকাগুলো। তাহলে এখানে প্রশ্ন হলো, তাহলে এখানে কাকতালীয় দোষ আবশ্যিক শর্ত এখানে নেই, কেন নেই? দেইনি। কেন দেইনি? কারণ তুমি তো এই জায়গার অংশটা লিখবে, টিকাটা লিখবে। এবার প্রশ্ন হচ্ছে তুমি কি পড়বে না? অবশ্যই পড়তে পারো, তোমার ইচ্ছে, কিন্তু বেশি পড়ে কি লাভ? যদি তুমি উদাহরণের সাহায্যে যদি অংশটাতে লেখো, উদাহরণের সাহায্যে এখানে আইডেন্টিফাই করতে যদি না পারো তাহলে তোমার উত্তরটা ভুল হয়ে যাবে, ভুল হয়ে যাবে। এবার একটা দেখো, এই প্রশ্নটা এই অংশে দেবে না, এই জায়গাটাতে দু হাজার পঁচিশে দেবে না, এই দুটো টিকা বাদ দিয়ে এখানে দিতেও পারে নাও দিতে পারে, এখানে দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু এই টিকা অংশে আর দেবে না। এটাই হচ্ছে সাজেশন, এই এখানেই চালাকি। তো পঁচিশে তাহলে আমি কি করব, এটুকু অংশের জন্য আমি এমনভাবে পড়বো যাতে আমার সাজেশন, কিন্তু এই জায়গা পড়লে তোমার বিপদ হয়ে যেতে পারে, কমন পেট মানে বললাম তো এখানে মানে এই টিকাগুলো পঁচিশে এখানে দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু এই জায়গাটাতে আর দেবে না। কিন্তু তোমাদেরকে লিখতে তো হবে যে কোনো একটা, এখানেও এইট মার্ক এখানেও এইট মার্ক। কিন্তু তুমি যদি ভাবো যে আমি এটাও মুখস্থ করবো বা মুখস্থ আছে এই অংশের জন্য তোমার ঠিক আছে, কিন্তু এই অংশে তুমি পেতেও পারো নাও পেতে পারো, তাহলে এখানে কনফার্ম করার জন্য পঁচিশে কনফার্ম করার জন্য তুমি কি করবে, এই দুটো বাদ দিয়ে আমি যে টিকাগুলো বললাম এগুলো যদি তুমি পড়ো একদম কোনো চিন্তার কোনো কারণ নেই, কোনো চিন্তার কোনো কারণ নেই। তাহলে পঁচিশে এই টিকা অংশে এটুকু অংশে লেখার জন্য সরাসরি নামটা আইডেন্টিফাই করে দেবে এগুলো। বুঝাতে পারলাম? এটাই হচ্ছে একমাত্র এই অধ্যায়ের চালাকি করে। তো যতই চব্বিশে, যেমন এটা চব্বিশে এসেছে, পঁচিশেও রিপিট করে দেবে, এখানে রিপিট করে দেবে, ঠিক আছে, কারণ একমাত্র এই অধ্যায়টাই করে। তাই যেটা বললাম এই অংশে এখানে পড়ার জন্য এগুলো টিকা, ক্লিয়ার? তো এগুলো মুখস্থ করে নাও, প্লিজ শেয়ার। আর ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ক্লাসগুলো করো, এক্সট্রা ক্লাস কিন্তু চলছে, প্রচুর ক্লাস করাবো রাত পর্যন্ত, তোমরা অবশ্যই সাথে থাকবে। আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে প্লেলিস্ট ভিজিট করে প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো।